বাংলাদেশে সাপের কামড়ে প্রতিবছর বহু মানুষের প্রাণহানি ঘটে, অথচ অ্যান্টিভেনম বা প্রতিষেধক না থাকার কারণে অনেক ক্ষেত্রেই মেলে না চিকিৎসা। এই বাস্তবতায় হাইকোর্ট নির্দেশ দিয়েছেন দেশের প্রতিটি উপজেলা পর্যায়ের সরকারি হাসপাতালে পর্যাপ্ত অ্যান্টিভেনম সরবরাহ করতে হবে। স্বাস্থ্য সচিব, ওষুধ প্রশাসন অধিদপ্তরের মহাপরিচালক সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে দ্রুত এই নির্দেশ কার্যকর করার জন্য বলা হয়েছে। রোববার জনস্বার্থে দায়ের করা এক রিটের প্রাথমিক শুনানি শেষে সোমবার হাইকোর্ট এই আদেশ দেন। রিটে উল্লেখ করা হয়, চলতি বছরের ফেব্রুয়ারি থেকে জুলাই পর্যন্ত সাপের কামড়ে ছয়শো দশ জন মানুষ আক্রান্ত হয়েছেন এবং আটত্রিশ জন মারা গেছেন। রাজধানীর মহাখালীর স্বাস্থ্য অধিদপ্তরে আয়োজিত এক সংবাদ সম্মেলনেও জানানো হয়, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালেই জানুয়ারি থেকে চারশো ষোলো জন রোগী ভর্তি হয়েছেন। এর মধ্যে প্রাণ হারিয়েছেন এগারো জন। বিশেষজ্ঞরা বলছেন, সাম্প্রতিক সময়ে রাসেলস ভাইপার বা চন্দ্রবোড়া নিয়ে দেশে আতঙ্ক তৈরি হয়েছে। দুই হাজার বাইশ সালের জাতীয় জরিপ অনুযায়ী প্রতিবছর প্রায় চার লাখ মানুষ সাপের দংশনে আক্রান্ত হন আর মৃত্যুবরণ করেন সাড়ে সাত হাজারেরও বেশি। সবচেয়ে বেশি দংশন ঘটে গোখরা, কালাচ, চন্দ্রবোড়া ও সবুজ সাপের কারণে। যদিও বাংলাদেশে এখনও অ্যান্টিভেনম তৈরি হয় না, ভারত থেকে আমদানি করা সিরাম দিয়েই রোগীদের চিকিৎসা দেওয়া হচ্ছে। স্বাস্থ্য অধিদপ্তরের অসংক্রামক রোগ নিয়ন্ত্রণ শাখার লাইন ডিরেক্টর অধ্যাপক ডাক্তার রোবেদ আমিন জানিয়েছেন, অ্যান্টিভেনম তৈরির প্রক্রিয়াটি বেশ জটিল হলেও এটাই বিষধর সাপের একমাত্র কার্যকর চিকিৎসা।
সুতরাং সাপ নিয়ে আপনাদের ভয়ের কোনো কারণ নাই যে তাকে মেরে ফেলতে হবে। ভিকটিম যাকে আপনি সরালেন, এখন তাকে আপনি কি করবেন? মূলত সর্প যখন দংশন হয় তখন এটা আমাদের কিছু লিমফেটিক্স দিয়ে যায়, সাধারণত রক্তনালী দিয়ে এটা যায় না। কিন্তু আপনি যদি এখানে অনেক বেশি জোর করে বাঁধ দেন তাহলে যেটা উপর দিকে যাবে না এমন কোনো বৈজ্ঞানিক তথ্য নাই। যেটা করা যেতে পারে এটা ইমোবিলাইজ করা, মানে এটাকে অচল রাখতে হবে, বান দেওয়া না। কিন্তু তাহলে অচল রাখা মানে কি, আমার এখানে বাইট হলে আমি হাতটা নাড়াবো না, আমার যদি পায়ে বাইট হয় আমি হাঁটবো না, আমি চলবো না, এটা হলো অচল অবস্থা। এই অচল অবস্থাতে আপনি তাকে হাসপাতালে নিয়ে যাবেন।
তবে দেশে এখনও এ বিষয়ে পূর্ণাঙ্গ কোনো কর্মসূচি নেই। হাইকোর্টের নির্দেশ বাস্তবায়িত হলে উপজেলা পর্যায়ের সাধারণ মানুষও দ্রুত ও সঠিক চিকিৎসা পাবেন, যা সর্পদংশনে মৃত্যুহার কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। Noor Raju, Bangla T V news desk.